লাগাবাড়ির বুয়াই মারা গেছেন আফা, আপনি লাগাবাড়ির বাইসাব, এমনি সম্পর্ক আফা বাইসাব, জোয়ান রাগাই জোয়ান মহিলা মরছে, তুমি এখন তার মুখ দেখা যেতাই ইনো গুণা ইনো নাই। বেগানা বেটির মুখ বেগানা বেটায় দেখা নাই। ঠিক বেগানা বেটা গাউর হোক আর আরোগ্য আরি ফরির হোক, বেগানা বেটা মারা গেছে, বনির দেওর মনে করিলাও, নিজের বনির দেওর আপনার কিতা রক্ত সম্পর্ক হইছেন, বিবাহর সম্পর্ক হইছেন, দুধর সম্পর্ক হইছেন, বনির দেওর বনির বায়ুর বনির লাগি কিতা বেগানা। এখন বনির দেওর মরছে, বোন যদি যাইন না তে বনির মন ছোট হইব, দেওর মরছে তো। তাই বনির দেওর মরলে বড় বোন ছোট বনির মন জুগাইবার লাগি যাইন। এখন ছোট বনির দেওরের মুখ দেখতা নাকি মুর্দা দেখাত গেছেন দেখতান আমার বনির দেওর রেওয়া সরু বাইর সমান, বনির দেওর সরু বাইর সমান দেখতাইন, দেখলে গুণা। শরীয়তে যারে দেখার বৈধতা দিছে তারে দেখা হইয়া থাকলো সবর খাম বালা খাম। শরীয়তে যারে দেখার বৈধতা দিছে না তারে দেখা হইয়া থাকলো গুনার খাম। অনেক মানুষে মোরাবাড়ি যাইতে সময় মুসলা জিকার করেন, হুজুর আমার মামি ওলি মুখ দেখতাম পারমুনি। আল্লাহর আল্লাহ বেআন্দাজ, মামি ওলি তো এমনি জিতা থাকতেও দেখা যায় নাই রে, মরার বাদে দেখতে খান থাকি। গিয়া কয় হুজুর চাচি অলি মারা গেছে, আমার চাচি অলি, আনা চাচি অলির মা আমার নানি হলি, ফেদাউড়া কুটমরার জায়গা হন না বুঝতে আপন আপনার ইয়রেও কুজায় না। এখন চাচির মা তার নানি হলি, ফেদাউড়া কুটুম নাই, জীবনে একদিন খাবাইব নি চাচির মা নানি হলিয়ে। আজ মরার খবর শুনিয়া চাচিরে খুশ করার যা মুসলা জিকার করে, হুজুর চাচির মা আমার নানি মারা গেছেন, মুখ দেখতাম পারমু না। ওটা বেহান্দালি ছাড়ার দরকার আছে না? না, যে তারে দুনিয়ার থাকতেও দেখার সুযোগ নাই, মরার বাদে খানো ভাইতায়, মরার বাদে তো এই সুযোগ নাই। শরীয়তে যারারে দেখার সুযোগ দিছে তারারে দেখলে সওয়াব, শরীয়তে যারারে দেখার সুযোগ দিছে না এরারে দেখলে গুনাহ, তারারেও গুনাহগার বানাইবাই, নিজেও গুনাহগার বনবাই। তাই যে কোনো মুর্দা তোমার দেখা যাইজ হোক আর না যাইজ হোক, মরার খবর পাইলে মুসলমান মরছে তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেটাইনতে তো সব মুর্দার মুখ, সব বেটা মুরার মুখ দেখা যায়। বেটা মানুষ মারা গেলে মনে চৌধুরী হোক, মনে তালুকদার হোক, মনে সৈয়দ সাহেব হোক, মনে সৈফি সাহেব হোক, মনে আনসারি সাহেব হোক, মনে মজুমদার সাহেব হোক, মনে লস্কর হোক, মনে বড়বুইয়া হোক, মনে আরো কোনো বুইয়া হোক, বেটা মানুষ মরলে আরেক মুসলমান বেটায় দেখা যাইজ। যখন মুখ দেখাত লাগমু কিতাব বলিতাম না, খালি মুখে দিয়ে হাগাটাই লাগান চাইতাম। অবা খালি হাত কুত্তায়ও শুয়ে না, যে হাড্ডির চেরবি নাই মোরা গরুর হাড্ডি, মোরা মূর্খর হাড্ডি খালে বিলে ভালাইছো, মেঘে দইয়া মাংস হরাই লিছে, হাড্ডি পরিষ্কার হইয়া বাইর হইছে। হিয়াল কুকরে সুইন নিগিয়ে গুইন, হিয়াল কুকরে মরা হাড্ডি গুইন, মরার হাড্ডি পরিষ্কার, চর্বি নাই। শ্রীগাল কুকরেও শুয়ে না, শ্রীগাল কুকরেও শুয়ে না। শ্বশুর বাড়ি দামান যাইতে সময় আনা মিটাইয়া যায়, হালা হালিয়ে খাল রাখুন না শরীর, হৌর হলিয়ে কিবার মাতিলা না। বাবা আইছে বেহায়া দামান, আনা গরিব দামান, হয়তো অভাবে পারছে না, হৌর হলিয়ে বুধবাইছই, হালা হালিয়ে গরিবও বুধবাই না, কুচ্ছু বুধবাই না। এটা এখন দুলাভাই তুমিও তো ইয় কিলা দোয়া আল্লাহর হরু ভাই বইন আছেন, কিলা খালিয়াতে আইলাই, এগুনতে খাল রাখুন না, বেইজ্জত। ওতার লাগি শ্বশুর বাড়ি যাইতে কমি বেশি মিটাই নেওয়া ওখান হইল বালা, মুখও উষা রইল, হৌর হলিয়ে যেতা খাই নতা নিতায়, হালা হালিয়ে যেতা খাই নতা নিতায়। আজকাল তো চিপ বার হইছে, চিপ চকলেট আর চিপ, সুনজাম আর বাবুল জাম, হালির লাগি আর আপনার হালার লাগি সুনজামে বাবুল জামে চকলেটে আর আপনার চিপে লইয়া গেলে তারা আসুদ্ধা 10-20 টাকার মিঠাই হয়ে যায় ইবাজু। আর হৌর হলির লাগে মাত্র 250 আঙ্গুর নতুবা 250 আপনার খাজুর বা এপেল লইয়া যাও, তাই তাই না শুদ্ধা 100 টাকার সামানে দুইও বাজু কুশ। হৌর হলিয়ে কইত না, দামান পাইছি বিবেক আল্লাহ আল্লাহ দিলে রক্ত তো 3 ফুট হইবা না নি, আল্লাহর বাচ্চা আনছে তো আঙ্গুর 250, যাও তার তো নাইয়ে দিছে। আর হালা হালিয়ে কইতা দুলাভাই তো কইবারে আল্লাহর হুকুম ইলা দুলাভাইয়ের খানো ভাইতায় যাই নাইতে সময় চকলেট বাবুল জাম সুনজাম আনই, বহু সময় মুখ গ্রান থাকে, খুশ হইছেন তো সারা স্তরে স্তরে। আনা মিটাইয়ে গিয়া দেখিও হৌর হলিয়ে মাতিত্রা না, মুখ কিন্তু বলে আসিত্রা এমনি মুসকি আসি, হয় রে বাবা লা আসনি আসি হয়ে যা, একটা বলে আসি, একটা কলে আসি, একটা ডাইরেক্ট আসি। কেউ দেখবে একটাও সমাজের মাঝে গফ করে একটা হা হা করি আসিয়া উঠিছে, ইটা খরচ কি বলে না আপনার আর হালতে আর মাতে আমার এমনি আসি উঠে গেছে, এগো অটোমেটিক আসি, অটোমেটিক আসলে এক ছাত্র আমার তেল খালিকদা জাতুয়ার তান হালা আব্দুল সত্তার আসিল, এগুলো অটোমেটিক আসি এখনো আছে, অটোমেটিক গিয়ে আসে। আকবরপুর আসিল ওয়াজ, ফাতারে গফ করিবা মানুষ কম। আকবরপুর আসিল ওয়াজ আজটা কি এক 20 বছর আগে, আর আব্দুল সত্তার আসিল মাদ্রাসাত পড়াত হরমুরু। হে হইল অটোমেটিক আসরা, সবসময় আসে, ও সবসময় তার টুটিক নেওলা থাকে ওলা করতো সবসময়। শিলচরণ নুরুন নবী খান সাহেব আমার মিয়া সাহেব, আমরা গেছি আকবরপুর ওয়াজ, তো ছাত্র লইয়া আনো, আগে ছাত্র লইয়া যাবো তো ওয়াজ তো প্রায়। খান সাহেব জোরের বাদে ওয়াজ করডা, আব্দুল সত্তার তান সুজা সামনা উবাইছে বইছে, হে তো তার মুখে দি স্যার আর তার অটোমেটিক আসি তো, তার এটা অটোমেটিক সবসময় আসে। তাই মনে হয় একটা খেয়াল করছে ওয়াজ করডা তো, লাও মিয়া আসছো কেন, ও মিয়া কেন আসছো? হে কইতে সময় তার তো খাসলত এটা আর তোরা টুট মেলাইছে।
যখন আরো তুলা আসিছে, হাইট বেটা আসস কেনে, গিয়ে আরো মেলাইছে। এগুলো অভ্যাস হইয়া তাহলে যত গালিয়াইবা তত মেলায়, মারলে আরো মেলায়, খান্দনে খান্দে না এখনো জিতা। ও তেল খালিকদার হালা আব্দুল সত্তার, তার খাসলত হইল গালিয়াইলেও আসে, মারলে আরো বেশ আসে, খান্দে না। তাইন যত ফাওয়ারে কই নাই বেটা আসস কি, হে আরো আসে। আখতা মানে মানুষ তো গরম, আখতা এখানে এড়াচ্ছ কেন, যেমনি এটা কইছ খাসা বাসা নান। আমি চাইছি কি তো হইল ঘটনা, চাইয়া দেখি তো আব্দুল সত্তার, হে তো অটোমেটিক তার খারবার করে, তাইন যত গালিয়াইতরা হে আরো আসে, যত তাইন রাগ করেন হে আরো আসে। কইলাম উঠিয়া আল্লাহ দিয়ে সাব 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 কিতা সাব সাব সাব, বলে ইগু অটোমেটিক, ইগু অটোমেটিক, ই যার ভাই আপনি কুদাম দিতে হে অটোমেটিক, তার খাম হইল আসা। ইগি আমার মাদ্রাসাত পড়ে, ইগুরে কুদাম দিলে আরো বেশ আসে, ইগুরে গালিয়াইলে আরো বেশ আসে, মারলে আরো বেশি আসে। ও তাহলে আমাকে আগে বলতা, আমি তো বলছি, আমি তো ভাবছি সে আমাকে চিড়াচ্ছে, আমার কথাগুলা নিয়ে নাটক করছে, আমি ভাবছি অটোমেটিক অটোমেটিক হাসিওয়ালাকে আমার সামনে থেকে নিয়ে যাও। মা তো ইয়া তাহলে আসি হয়ে যাত, কেউ খোলে আসে, কেউ বলে আসে। জামাই বউয়ে দরবার করছেন, এখন মাঝখানে কেউ বিচারও লাগছেন, বেটিয়ারে মুস্কিরি মুস্কিরি আসরি বেটারে মানে মানুষে বাদ কইতে না করি, ও যে ইনো বলে আসিছে, কেউ আসাইছেন তাই এর এইবাদি চকুর বানি পড়ে দেখবা বহুত বেটি নাচইন, স্বামী স্ত্রী দরবার মিটানিত মানুহ গেছইন, বেটিয়ে এখন বেটার গড় খাইতে করিয়া বেটারে দোষী বানাইতে চায় না। বেশিরভাগ বেটিন বিচারও লাগি গেলে আপনার বেটারে দোষী বানাইতে চায় না, কারণ দোষী বানাইলে তালাক পাইব, আর দোষী বানায় না তে কোনো বাকি গড় খাইব, ও তার লাগি মনের দুঃখে চকুর পানি আয়, আর মানরে দেখায় না দুঃখ কিছু না, এমনি আসে, ওই আসি বলে আসি না খোলে আসি না কিলা আসি, এটা বলে। এক গুরু মানুষে বলে আসে, এক গুরু খোলে আসে, এক গুরু অটোমেটিক হাসে, হাসি তোর তার ভিন্ন জাত আছে, এক দুই নমুনার হাসি নাই বাইরে। হর হরি গেছো তুমি মিঠাই নিছো না, এই গুরু বলে আসিতরা মনে মনে খারাপ পাইতরা, তোরে দিলা লারালা নয়া দামান কিলা আইলো খালিয়াতে, ও বলে আবার মুখ আসি রাখছো। আর হালাহালি গুনতে কইবারে ডাইরেক্ট আসা আরম্ভ করছেন, দুলা ভাই দুয়া আল্লাহর তোরে জিল তুমি গুনতে টাটা ফালাইতরা। বুঝা গেল আমি মাত আনার উদ্দেশ্য খালিয়াত হালাহালিও বালা পাইন না, খালিয়াত হরহরিও বালা পাইন না, খালিয়াত মুর্দায় বালা পাইননি। ওই যে তুমি গেলে আগে মুখ কান দেখা, কলিমাও পড়লায় না, দুরূদ শরীফও পড়লায় না, আয়াতও পড়লায় না, দোয়াও করলায় না। দেই মুখখান দেখি, মুখখান দেখি। ইয়া আল্লাহ, তাইন আইতরা আপনার 2 দিনর রাস্তা অতিক্রম করিয়া মুর্দার মুখ দেখতা, তানে না দেখাইয়া মাটি দিতরা না মানষে। তাইন আইয়া ওলা টলা লাখান চাইতরা, টুট বন, যেগুর টুটে লড়িছে না, এগি কিছু পড়িছে নি। ও তার লাগি মাসলা অইয়া থাকলো, মুর্দা যখন মুখ দেখাত যাইবায়, খবর পাওয়া মাত্র ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িমু। যখন মুর্দার মুখ দেখাত লাগমু, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এর বাদে কলিমা শাহাদত পড়িতাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি পারি আরো কিচ্ছু পড়িয়া দোয়া করতাম, মনে মনে মুর্দার লাগি দোয়া করতাম, ওখান অইলো উত্তম। যে মানুষ মরি যায়, মানুষ মরতে সময় নমাজি মানুষ যদি অইয়া থাকে, তিনটা বৈশিষ্ট্য তার মৌতর সময়ও হয়। পয়লা বৈশিষ্ট্য অইয়া থাকলো কি বলে কলিমার সাথে তার মৌত নসিব হয়। 2 নম্বর বৈশিষ্ট্য অইয়া থাকলো মৌতর সময় তার চেহারাটা সুন্দর হয়। যে মানুষ মরে নমাজি হয়, মরার বাদে তার চেহারায় আসে, তার চেহারায় আসে, পূর্ণিমার চাঁদর মতো ঝলমল করে। আর যে মানুষ নমাজি নাই, ই মানুষ মরানোর পরে তার চেহারাটা মুর্দা আরো মরা হয়, দেখতে সময় বিশ্রী দেখা যায়। ও তার লাগি নমাজ পড়লে মরার বাদে কিছু মানে কইন না নি দোয়া অইলা, অত সুন্দর অইছে মানুষ ইগুর মুখ, দুনিয়াত তো ইলা আছিল না রে বা। মরার বাদে দেখা যায় দীপ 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 করে মুখে। কোন জিনিসে ইখান করছে? ইমানর সাথে কামিল ভাবে যদি নমাজ পড়িয়া থাকে, নমাজি মানুষর চেহারাটা মরণর বাদে হাসি, সুশ্রী হাসি অইয়া থাকে। 3 নম্বর অইয়া থাকলো যে মানুষ মরে আপনার কি নমাজি মানুষ মরণর সময় 3 নম্বর বৈশিষ্ট্য অইয়া থাকলো কি তার কি? বলে 3 নম্বর বৈশিষ্ট্য অইয়া থাকলো তার জন্য সব মানুষে আপনার আফসোস করে, মাগফিরাতর দোয়া করে। প্রকৃত নমাজি মানুষ যখন মারা যায়, এলাকার মানুষে তার সুনাম গায়, তার নমাজর আলো চর্চা করে এবং তার প্রশংসাগুলা মানুষের মুখের মধ্যে প্রচার পায়। 10 জন মানুষ মরার বাদে মানুষে যার প্রশংসা করে, সব মানুষে যদি প্রশংসা করিয়া থাকে, আল্লাহর জাতে তার হালত কবরর আপনার কি বলে ভালো করিয়া থাকে। এবার অইয়া থাকলো কি আপনার মরণর পরে কবরর তিন বৈশিষ্ট্য। নমাজি মানুষ কবরো আরো তিন উপকার তার। কিতা? হকল পয়লা অইয়া থাকলো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কবর তার মধ্যে বছর পর্যন্ত কুশাদা করি দেন। 70 গজ, 70 গজ। যে মানুষ নমাজি হয়, মৌলানা এনামুল হক সাহেব গেছেন, মাশাআল্লাহ, শুক্রিয়া। তানি আনুক, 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 আমি বাঙ্গা গলা আলা মেসা ভরি গেলে বানা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র আর 2-3 মিনিট মৌলানা হয়ে গেছেন, আমিও গলা ভাঙ্গা মারতাম পারি না, বড় কষ্ট মাতি আসলে। যাও এখন কবরের মাঝের তিনটা বৈশিষ্ট্য। পয়লা বৈশিষ্ট্য হইল কবর মধ্যে বছর কুশাদা হয়। মধ্যে বছর বলতে চোখ দি যতখান দেখা যায়, মধ্যের মানা ইনো লম্বা খেসা দূরত্ব, আর বছর মানা চোখ, চৌকে যতখান দেখা যায় অতখান পর্যন্ত কবরে আল্লাহ বড় করেন। তুমি কইবে আমরা এক পাওয়া জায়গাত 6 সিঁড়িতে খবর দিয়া ইতরা জায়গায় এক পাওয়া, এখানে 6-7 সিঁড়ি থাকি। আয়ো মৌলানা সাহেব 2 মিনিট বকু আপনি চাও খাকুয়া, কারণ এটা বেশ ওয়াইজ তো, এখন একে দিনে 6 খান 7 খান মাড্ডা আস্তা বরাক 1.5 ঘন্টা 1.5 ঘন্টা করে করলে 10 ঘন্টা, ও ভাই 2 মিনিট কম করলে ভালো নাই, আমারে খারাপ পাইতে আমি যেতাম গিয়ে তানে দিলিতাম। আচ্ছা 2-3 মিনিট খুব মারতাম না। হ্যাঁ মুসলমান, প্রশ্ন আইয়া থাকলো কবর আমরা এক পাওয়া জায়গা কয় সিঁড়ি তাকি দিতরা, কত মুর্দা দিয়া আসইন, কবরিস্তান তো আর বড় হইতে দেখলাম না। এটা আল্লাহর কুদরত। হাদিস শরীফ আমরা ইমান, এটা আমরা আল্লাহর কুদরত। মোবাইলের সিমগু কত বড়, মেমোরি কান কত বড়, আস্তা দুনিয়া জায়গা হয়নি সিমো, এই মেমোরিতে আস্তা দুনিয়া জায়গা হয়নি, দেখতে সময় যত সামান্য, কিন্তু সারা দুনিয়া জায়গা হয়েছে তার ভিতরে। যদি একটা সিমর ভিতরে আল্লাহর দুনিয়ার হাজার হাজার বিষয়বস্তু জায়গা করা যায়, তাহলে ছোট মোটো একটা জায়গার মাঝে আল্লাহ পাকে আপনার কি আস্তা দুনিয়ার মুর্দারে মধ্যে বছর পর্যন্ত কুসাদা কুসাদা করিয়া কবরিস্তানও জায়গা দিবার ক্ষমতা আমার আল্লাহর আছে। সাধারণত মানুষে আপনার মোবাইল মেমোরি সিম বানাইছে, তার ভিতরে দুনিয়ার এত বড় বড় বিষয়বস্তুগুলা ঢুকাইয়া রাখতে পারছে, জায়গা হইছে, তাহলে ছোট মজারখানা আল্লাহর কুদরতে কি বড় হইতে পারে না। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, মানুষ মরার বাদে যদি নমাজি হইয়া থাকে তার কবরে আল্লাহ মধ্যে বছর পর্যন্ত কুসাদা করি থাকে, এক বৈশিষ্ট্য। 2 নম্বর পুরস্কার বা বৈশিষ্ট্য দান হইয়া তার লগে কি বলে, মানুষ যে মানুষ নমাজি হইব, 5 ওয়াক্ত নমাজ ইমানের হালতে আদায় করিয়া থাকবো, নেকির আর মুনকরের সওয়ালের জবাব রে আল্লাহ তার আসান করি দিবা। অর্থাৎ জানাব নবীজিরে সর্ব অবস্থায় কবরের মধ্যে চিন পাইলিব। 1 নম্বর আছিল কবর বড় হয়, কবর ছোট জায়গা বড় কষ্ট থাকতে, নমাজি মানুষের লাগি কবর আপনার বিশাল ময়দান আল্লাহ বানাইয়া দিন। 2 নম্বর কবরের সওয়ালের জবাবগুলো আল্লাহ আসান করিয়া দিন। নবীজিরে আপনার কবরের মাঝে মইতে স্বচক্ষে পরিচয় করিয়া আল্লাহর হাবিবরে আপনার পরিচয় করতে পারে। 3 নম্বর হইয়া থাকলো কবরে আল্লাহ জান্নাতের টুকরা বানাই দিয়ে। যখন কোনো মানুষ নমাজি জমিন তাই বিদায় নে, সওয়াল জবাব সমাধান হওয়ার বাদে ইমানদার নমাজি মানুষের কবরে আল্লাহ জান্নাতের বাগান বানাই দে।
কবরের বাদে হাসর হইল তিনটা বৈশিষ্ট্য নমাজের জন্য। সকল পয়লা বৈশিষ্ট্য ইয়া থাকলো নমাজের হিসাবটা আল্লাহ সকল পয়লা নিবা, আর নমাজের হিসাবটা সহজ হইব, সহজ, কঠিন হইতো না, সুযোগ হইব। 2 নম্বর ময়দানে মাশর নমাজির আপনার কি বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মিজান ও নেকির ওজন রে বাড়াই দিবা, নেকির পাল্লা বাড়ি হইব, বদির পাল্লা তার হালকা হইব। 3 নম্বর হইয়া তার লগি কি বলে ময়দানে মাশর আল্লাহর যাতে ডাইনাতে নামায় আমল ওখান দিবা, যে সমুদ্র মানুষে ডাইনাতে নামায় আমল পাইব বেহেশত তার ঠিকানা হইব, আর যারা বাম হাতে নামায় আমল পাইব দুজখ তার ঠিকানা হইব। যে মানুষ নমাজি হইব ময়দানে মাশর ডাইনাতে তার নামায় আমল পাইব। তাই 12টা বৈশিষ্ট্য শুধু দেখাইলাম নমাজের জন্য। দুনিয়ার জীবনে 3, মরণ সময় 3, কবরের মধ্যে 3, হাসরের ময়দানের মধ্যে 3, টোটাল 12টা বৈশিষ্ট্য নমাজের জন্য দুনিয়া থাকি আরম্ভ করি আখেরাত পর্যন্ত। যদি এই বৈশিষ্ট্য 12টা কেউর নসিব হয়ে যায়, দুনিয়া আখের কোনো জায়গা তার আর কঠিন নাই। এজন্য নমাজ অত মারাম আপনার বালা উত্তম ইবাদত, যে ইবাদতে আমরা দুনিয়া এবং আখের আসান করিয়ে দিলাই। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি, আপনারা রে আমারে প্রত্যেকে আল্লাহ সঠিকভাবে নমাজ আদায় করিয়া ইমানের দৌলত লইয়া জমিনতে বিদায়ের তৌফিক দেখুয়া সারাই হোক, আল্লাহুম্মা আমিন। সবচাইতে বড় কথা, নমাজিরে ময়দানে মাশর আল্লাহ তান দিদার নসিব করাই দিবা। বেশ দিয়লে বেশ তো এত আরাম পাইতো নাই, আল্লাহর দিদারও যে আরাম পাইয়া থাকবো। ও তার লাগি সেইরে ফরমাইছই না ওরে মুমিন সবাই মিলে নমাজ পড়িতে, আর নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে, আরে নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মিডিয়ার ভাই হল, আমি সকল ফয়লা যে মাতগুলা মাতিছি সুন্দর করে সাজাইয়া আপনারা দিবা। আমার উদ্দেশ্য ইয়া থাকলো যে কোনো সংগঠনের বুজুর্গ যাই তান বুজুর্গি হালতে রইতা, অন্যরে কটাক্ষ করতা না, অন্যরে কটাক্ষ করা যাইতা না। ও মাতখান আপনারা সাজাইয়া তুলিয়া ধরবা। আমি কোনো ব্যক্তিরে ডাইরেক্ট ঘৃণা করিয়ান না। আল্লাহ আমরা হেদায়ত দেখো, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তুমি আমরা রে কবুল ফরমাও, আমরা মা বাপ রে কবুল ফরমাও, আমরা ভাই বোন অলিয়া আওলাদ রে কবুল ফরমাও। আল্লাহ আমরা অলি বংশ খানদান রে কবুল ফরমাও। জীবনটা ইমানদারের আমরা রে নসিব ফরমাও, মরণটা ইমানের হালতে আমরা রে নসিব ফরমাইও। কবর তোমার হাবিবর পরিস্থিতি আমরা রে দান ফরমাইও। ময়দানে মাহশর শাফাআতে রাসূল দিয়া জান্নাতুল ফিরদাউস আতা ফরমাইও।
আল্লাহ আরহামুর রাহিমিন, আমরার জাহির বাতিন পাক করিয়া দেও, তোমার খৌফ আর তোমার রসুলের মহব্বত দি দিল রে আবাদ করিয়া দেও, জিন্দগিটা বন্দেগি মৌলা করার তৌফিক দান করিয়া দেও। খাস করে আজকের এই জলসারে কবুল ফরমাও। আনেওয়ালা খনেওয়ালা দান খয়রাত করনেওয়ালা সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা তামাম রে কবুল ফরমাও। যে উদ্দেশ্য নিয়ে তোমার বন্ধ এই মজলিসরে তৈয়ার করছেন, আল্লাহ তাদের উদ্দেশ্যরে সফল করিয়া দেও। আজকের এই জলসার ওসিলাই হামসায়ার কুল মুর্দেগানরে মাফ করিয়া দেও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।